করতে চান তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের booking point, T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে সেভেন জিরো জিরো।
সাহারে আনা আনা হয়েছে আমরা একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য পুলিশ রিমান্ডে তিন দিনের।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
বুকিং করতে চান তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
মামলা কি আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আমরা একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার?
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
মামলা কি আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আমরা একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার।
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
মামলা কি আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আন্ডার একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার।
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
মামলা কি আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আন্ডার একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার।
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
মামলার কি আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আন্ডার একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার।
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কেসি মামলা কি আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আন্ডার একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার?
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কেসি মামলা কি আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আন্ডার একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার?
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
মামলা আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আন্ডার একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার?
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
মামলা আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আন্ডার একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার?
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কেসি মামলার আহ, কি আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আন্ডার একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশ।
তিন দিনের রিমান্ডে আবার?
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ কনস্টেবল ছিল।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
মামলা কি আবার কি পুনরায় কাউকে আনা হয়েছে স্যার?
হ, আজকে আবার জয়ন্ত আর অভিষেক, জয়ন্ত সরকার আর অভিষেক সাহারে আনা আনা হয়েছে আন্ডার একটা তদন্তর ইন্টারোগেশনের জন্য। পুলিশ রিমান্ডে তিন দিনের জন্য আনা হয়েছে একুশ নম্বরে, পঁচিশ একুশে।
তিন দিনের রিমান্ডে আবার?
হ্যাঁ, তিন দিনের রিমান্ডে।
স্যার, তাদের নাম কি?
অভিষেক সরকার আর জয়ন্ত সাহা।
এটা কি যে পুলিশ কনস্টেবল ছিল জয়ন্ত সাহা?
পুলিশ।